হাসপাতালে নবজাত শিশু বদলে যাবার ঘটনা তো আমরা প্রায়ই শুনি, কিন্তু ভিয়েতনামের এই পরিবারের ঘটনা সেই সমস্ত ঘটনার এক নতুন ইতিহাস জন্ম দেয়। ভিয়েতনামের মেয়ের বয়স বাড়ার সাথে সাথেই বাড়তে থাকে তার সৌন্দর্য, আর সেই সাথে বাড়তে থাকে তার বাবার মনের সন্দেহটাও। পরিবারের কারো সাথে সেই মেয়ের চেহারা আর সৌন্দর্যের মিল না থাকায় বাবা ভাবতে থাকেন তার স্ত্রী হয়তো পরকীয়ায় লিপ্ত এবং সেখান থেকেই জন্ম এই সুন্দরী মেয়ের। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাড়তেই থাকে এবং সন্তানের ডিএনএ পরীক্ষার সিদ্ধান্ত নেন সেই স্বামী। ডিএনএ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয় সুন্দরী সেই মেয়ে তার কন্যা সন্তান না, কিন্তু পরকীয়াও করেননি তার স্ত্রী। সাউথ চায়না মর্নিং পোস্টের একটি রিপোর্টে দেখা যায়, দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনামে ঘটে এই ঘটনা। এক পর্যায়ে মা সেই কন্যা সন্তানকে নিয়ে চলে যান ভিয়েতনামের রাজধানীতে এবং সেখানেই তার কন্যাকে ভর্তি করান নতুন এক স্কুলে। পুরো ভিয়েতনাম জুড়েই সেই ঘটনা আলোড়নের সৃষ্টি করে। আলোড়ন সৃষ্টিকারী এই ঘটনায় ওই মেয়ের নাম ল্যান এবং মায়ের নাম হন। হন জানান, মেয়ের সুন্দর চেহারা হওয়ায় প্রায়ই সন্দেহ করতেন তার বাবা। এ নিয়ে তাদের মাঝে দ্বন্দ্ব লেগেই থাকত। ঘটনাক্রমে লিনের স্কুলের এক সহপাঠীর জন্মদিনের দাওয়াত পান মা হন ও মেয়ে লিন। সেই দিন লিনেরও জন্মদিন হওয়ায় জন্মদিন দুইটি একসাথে পালন করার সিদ্ধান্ত নেন দুই পরিবার। জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে হন দেখতে পান লিনের বান্ধবীর চেহারা তার ছোটবেলার সাথে অনেকাংশেই মিলে যাচ্ছে, আর লিনের চেহারা মিলে যাচ্ছে সেই বান্ধবীরই মায়ের সাথে। সেই সন্দেহ থেকে আরও একবার করা হয় ডিএনএ টেস্ট এবং এইবার পুরোপুরি মিলে যায় তাদের সন্দেহ। একই হাসপাতালে একই দিনে জন্ম হওয়ায় বদলে গেছে এই দুইটি শিশু, আর বদলে গেছে তাদের পরিবারও। হাসপাতালে শিশু বদলে যাওয়ার এই ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে ভিয়েতনাম ছড়িয়ে পুরো বিশ্ব জুড়েই। ইতিহাসের এক অন্যতম অধ্যায় হয়ে থাকবে ভিয়েতনামের হাসপাতালে শিশু বদলের এই ঘটনাটি। পরবর্তীতে সেই দুই পরিবার তাদের পূর্বের পরিবারের সাথেই বসবাস করতে থাকছে বলে জানা যায়। RBS Pavel, news desk, News 2 TV.